আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার। তো আজকের ভিডিও এ টু জেড দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে ওয়েবসাইট ভিজিটের মানে আর্টিকেলের কাজগুলো শেষ পর্যন্ত করতে হয়। তো অনেকেই ভুল করতেছেন, পয়েন্ট ক্লাইম হয় না ঠিকমতো, কোন ব্রাউজার ওপেন করতে পারেন না, বিভিন্ন সমস্যায় ভুগতেছেন। তো আপনারা মেসেজ করছেন, যার ফলে আমি ভাবলাম যে ভয়েস দিয়ে বা টেক্সট দিলে ওরকম একটা বুঝেন না আপনারা, একটা ভিডিও তৈরি করে দেই, যাকে লিঙ্ক দিব সে এ টু জেড শিখতে পারবে। আর আমি আগেও বলছি, এখনও বলি, যেহেতু এই কাজ পার্মানেন্টভাবে চলবে, এই কাজটা শিখে রাখাই সবচেয়ে বেশি উত্তম হবে আপনার জন্য। তো আমি এ টু জেড দেখাই দিতেছি, আপনারা যদি ভিডিও শেষ পর্যন্ত দেখেন আশা করি আপনাদের ওয়েবসাইট ভিজিটের কাজে আর কোনো ধরনের সমস্যা হবে না। তো সর্বপ্রথম আপনি একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। তো আমি ভিপিএন অলরেডি কানেক্ট করে রাখছি। আর আমি কিন্তু মেসেজে এবং কি অ্যাপের ভিতর নোটিফিকেশনও বলে দেই, ভিপিএন কানেক্ট করবেন ইউনাইটেড কিংডম, ইউএস, সুইজারল্যান্ড, এই তিনটা কান্ট্রি ব্যবহার করবেন। গো ভিপিএনের ভিতরে দুইটা কান্ট্রি পেয়ে যাবেন, সুইজারল্যান্ড আর ইউএস পেয়ে যাবেন, আর টার্বোর ভিতরে ইউনাইটেড কিংডম পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এই যে উপরে দেখেন ভিপিএন কানেক্ট করে রাখছি আমি অলরেডি। আমি আর ভিপিএনের ব্যাপারটা দেখাইতেছি না, কারণ ভিপিএন দেখাইতে গেলে অনেক সময় লাগা যায়। তো যেহেতু কাজ শর্টকাট দেখাবো, আমি অ্যাপটা ওপেন করতেছি। আবার অনেকে বলেন যে ভাই খালি শুধু লোডিং নেয়, খালি লোডিং নেয়, অ্যাপে প্রবেশ করে না। তাদের মেন সমস্যা হলো ইন্টারনেট সমস্যা। ইন্টারনেট সমস্যা থাকলে কাজ খালি লোড নিবে, অ্যাপের ভিতরে প্রবেশ করবে না। এখানে পপ আপ বারে কিন্তু বলা হয়েছে যে গো ভিপিএন ব্যবহার করবেন সুইজারল্যান্ড, ইউএস, ইউনাইটেড কিংডম, এটা বলে দেওয়া হয়েছে। আর ভিপিএন ডাউনলোডের জন্য এখানে ক্লিক পোস্টের উপর ক্লিক করলে আপনার ডাউনলোড করা হবে। আমি এটা ক্লোজ করে দিতেছি। এখানে কিন্তু আরও কাজ আছে যে প্লে জোন, এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, এই ভিডিওর ভিতরে বলে দেওয়া হবে, কারণ এক ভিডিওর ভিতরে এত বড় সব কাজ দেখাই দিলে লাস্ট অনেকে বুঝে না। আমি এই দুইটা কাজ কিন্তু সেম, ডেলি অফার অ্যাক্টিভ, এই দুইটা কাজ কিন্তু সেম। আমি একটা দেখাই দিয়েছি, আপনারা দুটোটা এক একই রকম বুঝতে পারবেন। আমি একটা উপর ক্লিক করতেছি। আচ্ছা, আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু টাইম কাউন্ট হইতাছে। আপনি এই কাজটা, এই যে বিশ পয়েন্ট নেওয়ার জন্য আপনি কি করতে হবে, পাঁচ পঞ্চাশ সেকেন্ড ওয়েট করতে হবে। এই যে পাঁচ পঞ্চাশ সেকেন্ড ওয়েট করতে হবে বিশ পয়েন্ট নেওয়ার জন্য। এখানে কিন্তু টাইম উল্লেখ করা আছে। অনেকে এই টাইমটা ফলো করেন না, ক্লিক করেন, দ্রুত ব্যাক চলে আসেন। আর দ্রুত ব্যাক চলে আসলে কিন্তু পয়েন্ট দিবেন আপনাকে, ওখানে বলে দিবে আরও বিশ সেকেন্ড বাকি আছে, বিশ বিশ সেকেন্ড ভিজিট করে আসেন, তারপর পয়েন্ট নেন, এটা অ্যাপের ভিতরে বলে দেবে। আর আরেকটা কথা বলে দেয় আপনাদের, অনেকেই ভুলটা করেন, এখানে কিন্তু লেখা আছে অ্যাডভার্টাইজমেন্ট ক্লিক, যেখানে এরকম ক্লিকের কথা বলা হবে ওখানে আপনি মাস্ট বি ক্লিক করতেই হবে। অনেকেই ভুলটা করেন, ক্লিক করেন না। তো আমরা কাজ চেক করে কিন্তু পেমেন্ট করি, ভুল ত্রুটি করলে কিন্তু পেমেন্ট পাবেন না, সময় নষ্ট করবেন।
এই যে যে লেখাগুলা দুইটা উপরে দুইটা লেখা আছে, যে ক্লিক করার কথা বলা হইতাছে, এই ক্লিক লেখার সময় ক্লিক করতে হবে, আর ভিজিট করবেন এই অঙ্ক সংখ্যার সময়। এই যে প্লে গেম পঁয়ত্রিশ, নিচে আরও আছে মনে হয়। এখানে আনলিমিটেড কাজ দেওয়া আছে, প্লে গেম একশো সাতাশি, এখানে আনলিমিটেড কাজ দেওয়া আছে। আপনি যদি বলেন যে চব্বিশ ঘন্টায় কাজ করবো, এখানে চব্বিশ ঘন্টায় কাজ করতে পারবেন। হিউজ পরিমাণ কাজ দেওয়া আছে, আপনার মতো আরও ইউজার কাজ করতেছে এখানে। তো আমি আপনাদের বুঝিয়ে দিলাম যে এখানে টাইমটা ফলো করতে হবে, পয়েন্টটা খেয়াল করতে হবে, এই দুটো মাস্ট বি প্রথমে খেয়াল করতে হবে। দ্বিতীয়তে অঙ্ক সংখ্যা যেখানে লেখা আছে, এখানে যেখানে অঙ্ক সংখ্যা লেখা থাকবে এখানে ভিজিট করবেন, যেখানে ক্লিকের কথা বলা হবে সেখানে ক্লিক করতে হবে অ্যাডভার্টাইজমেন্টে। তো আমি আপনাদের একটা দেখাই দিয়েছি ক্লিকের কথা, আমি বিশ পয়েন্টের উপর ক্লিক করতেছি। আমাদের ইন্টারনেট সমস্যার কারণে কিন্তু আমি টাইমটা ই করি নাই, এটা কাউন্ট করাই নাই, তো এটা আমি হাইড করে রাখছি। তো এখন আবার লাইভ করলাম। তো আমি স্ক্রল ডাউন করি, আর আমি কিন্তু আগেও বলি এখনও বলতেছি, যেহেতু এটা পার্মানেন্ট কাজ, শিখে রাখা সবচেয়ে বেশি উত্তম হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি এ টু জেড আপনি শিখতে পারবেন। তো আমরা কিন্তু ক্লিক অ্যাড যেটা আছে বিজ্ঞাপন পোস্টটা আসলে এই পোস্টের উপর ক্লিক করছিলাম, এখন আমাদের অ্যাডে ক্লিক করতে হবে। আর আপনি যদি অঙ্ক অঙ্ক মানে অঙ্ক সংখ্যার উপর ভিজিট করেন কিংবা লেখার উপর ক্লিক করেন, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে পাঁচ পঞ্চাশ সেকেন্ড এখানে ভিজিট করলে হবে, উপরে নিচে আপ ডাউন করবেন। হ্যাঁ, মন চাইলে বিভিন্ন গেম প্লে করতে পারেন। এখানে গেম খেলতে হলে এমবি প্রয়োজন হয় না, কোনো টাকা প্রয়োজন হয় না, খেলতে পারেন, এটা ভালো ভালো গেমস আছে। আর বিজ্ঞাপনগুলো প্লেসমেন্ট করার চেষ্টা করবেন। এভাবে করে ঘোরাঘুরি করবেন এক মিনিট, যেটা ভিজিটের, তারপর ব্যাক চলে যাবেন, তাহলে এটা পয়েন্ট ক্লাইম হবে। আর যেখানে ক্লিকের কথা বলা হয়েছে এখানে কিন্তু ওপেন লেখা আছে, আর এখানে বিজ্ঞাপন লেখা আছে। বিজ্ঞাপনের উপর ক্লিক করবেন, গেমের উপর ক্লিক করলে কিন্তু ক্লিক হবে না, বিজ্ঞাপনের উপর ক্লিক করতে হবে। তো আমি ওপেন করতেছি। আরেকটা জিনিস বলে দিই আপনাদেরকে, আপনারা যখন ক্লিকের কাজগুলো করবেন তখন ওয়েবসাইটে বেশি সময় দিবেন না, এক দুই সেকেন্ড কিংবা দশ সেকেন্ড, মানে ভালো একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে এখানে এক মিনিট দেড় মিনিট এখানে অপেক্ষা করবেন। আপনি আমার ওয়েবসাইটে মানে ওই আগের যে ওয়েবসাইটে ওখানে অপেক্ষা করবেন না, ক্লাইম করার ওয়েবসাইটে অপেক্ষা করবেন এক দেড় মিনিট। তো এখানে বিভিন্ন মেনু বার ঘুরে দেখতে পারেন, বিভিন্ন পোস্ট অপেক্ষা ই করতে পারেন। এখানে আমি একটা পোস্ট ওপেন করতেছি, এক মিনিট সময় এখানে আপনি দিতে হবেই, না হলে এটা কাউন্ট হবে না। বিভিন্ন মেনু বার ঘুরে দেখতে পারেন। এখানে আরেকটা মেনু বার আমি ওপেন করতেছি, পেজ, এই একটা পেজ ওপেন করে এক মিনিট সময় আপনি যতটুকু কাজ করতে পারেন এখানে ঘোরাঘুরি করবেন, বিভিন্ন মেনু বার ঘুরে দেখবেন, সার্চ করতে পারেন, বিভিন্ন পেজ আছে, পেজ ভিউ করতে পারেন। তা আমি মনে করতেছি আমার এক মিনিট অলরেডি মনে হয়েছে। তো আমি এই ক্লোজ বাটনে ক্লিক করতেছি, এখানে ক্লোজ বাটন আছে, এই ক্লোজ বাটনের উপর ক্লিক করতেছি।
এখানে যদি এক মিনিট কম হয় তাহলে আমাকে বলে দেওয়া হবে যে এক মিনিট হয় নাই। দেখছেন এখানে টাইম সাকসেস দেখাইতেছে। আর যদি আপনি এক মিনিটের কম সময় মানে পাঁচ পঞ্চাশ সেকেন্ডে কম সময় ব্যাক চলে আসেন তাহলে তাহলে এখানে বলে দিব আপনারে যে ভাই আপনার এক মিনিট হয় নাই, আরও বিশ সেকেন্ড বাকি আছে, পনেরো সেকেন্ড বাকি আছে, আপনি এই সময় ভিজিট করে আসেন, তারপর আপনি পয়েন্ট নিতে পারবেন। তো পয়েন্ট নেওয়ার জন্য আমরা এই যেখানে ক্লিক করবো, পয়েন্টের উপর ক্লিক করবো। পয়েন্টের উপর ক্লিক করলে ভিপিএন একটা বিজ্ঞাপন আসতে পারে, এটা বিজ্ঞাপন না কিন্তু এটা পোস্টেই বিজ্ঞাপন আকৃতি শো করতেছে। তো আমরা ক্লোজে ক্লিক করে দিব। নিচে লেখা হয়েছে আপনার পয়েন্টটা এটা কাউন্ট হয়ে গেছে অলরেডি। আমি এটা বিজ্ঞাপনটা কেটে দিয়েছি। তো অলরেডি আমার একটা পোস্ট কমপ্লিট করা হয়েছে। তো এইভাবে করে হিউজ পরিমাণ পোস্ট আছে। আমি আর একটা পোস্ট কমপ্লিট করে দেখাইতেছি, এটা হলো ভিজিটেডটা, এই যে ভিজিটেডটা। তো ভিজিটেডটা যখন ক্লিক করবেন এখানে টাইমও কিন্তু পাঁচ পঞ্চাশ সেকেন্ড, পনেরো পয়েন্টের উপর আমি ক্লিক করতেছি। আপনি যে ভিজিটের যে কাজগুলো করবেন এটার ভিতরে ক্লিক করতে হবে না অ্যাডভার্টাইজমেন্টে, শুধু ভিজিট করবেন। উপর নিচ এক সেকেন্ড ইয়া পাঁচ পঞ্চাশ সেকেন্ড মানে এক মিনিট অপেক্ষা করতে হবে আপনার। উপর নিচ অপেক্ষা করতে পারেন, ঘোরাঘুরি করতে পারেন, মন চাইলে বিভিন্ন মেনু বার ঘুরে দেখতে পারেন, বিভিন্ন গেম প্লে করতে পারেন, এতে সমস্যা নাই। তো বিভিন্ন মেনু বার ঘুরে দেখবেন। তো অলরেডি মনে হয় পাঁচ পঞ্চাশ সেকেন্ড হয়েছে, আমি ক্লোজ বাটনে ক্লিক করে ব্যাক যাই গেছি, একবারে ব্যাক করে পাঠিয়ে দিছে আমারে। আর একটা কথা বলে দিই, আপনারা যদি ব্যাক চলে আসেন মানে টাইম কাউন্ট হওয়ার আগে ব্যাক চলে আসেন তাহলে কীরকম আসতে পারে। এই আমি ব্যাক চলে যাই গেছি, এখানে একবারে ব্যাক নিতেছি, আমি আর একটা পোস্ট ওপেন করতেছি, এই পোস্ট আমি ওপেন করতেছি, আমি কোনো কারণে ব্যাক চলে গেছি, একবারে ব্যাকে নিয়ে আসতেছি। তো আমি বিষয়টা ঠিক করতেছি। দেখেন আমার ইন্টারনেট সমস্যা ছিল, আমি বিষয়টা খেয়াল করিনি, ইন্টারনেট সমস্যার কারণে ওরকম ব্যাক চলে আসতো। তো আমি যখন ইন্টারনেট এটা মজবুত করছি বা চেক করছি, ওয়াইফাই অন অফ করছি, এখন আমার ঠিক হয়ে গেছে। দেখেন আপনার যদি কোনো কারণে পয়েন্ট মানে সময় ঘাটতি থাকে, যেমন এখানে আড়াই সেকেন্ড আরও ঘাটতি আছে আমার, আড়াই সেকেন্ড আমি ভিজিট করি নাই, পাঁচ পঞ্চাশ সেকেন্ডের ভিতরে আমি আড়াই সেকেন্ড এখনও ভিজিট করা বাকি আছে, কোনো কারণে আমি ব্যাক চলে আসছি, যার ফলে আমার এখানে বলতে আছে আপনার আরও আড়াই সেকেন্ড মানে ভিজিট করে আসতে হবে, তাহলে আপনি পয়েন্ট নিতে পারবেন। আর আপনি যদি চান যে কাজ করবেন না, সেক্ষেত্রে ক্লোজে টিপ দিলে আপনি নতুন করে আবার ভিজিট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, আমি এটা ক্লোজ করে দিয়েছি টোটালে। তো পরবর্তী ভিডিওতে আমি প্লে জোনে ব্যাপার নিয়ে কথা বলবো, আরও এখানে কাজ আছে সকল ব্যাপার নিয়ে কথা বলবো। তো ভিডিওতে ভুল ত্রুটি হতে পারে আর অনেক জায়গায় সমস্যা হয়েছে, তো মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর কাজ খুবই সিম্পল। আর একটা কথা বলে নেই, যেখানে অঙ্ক সংখ্যা ওখানে ভিজিট করবেন, যেখানে ক্লিকের কথা বলা হইতেছে ওখানে ক্লিক করতে হবে, ভিপিএন ব্যবহার করে কাজ করতে হবে, না হলে পেমেন্ট পাবেন না। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।